এই তোমরা এখানে কে ভাই?
সমস্যা কি ভাই? সমস্যা কি?
হ্যাঁ, তুমি তুমি কে? তুমি তুমি এখানে কেন আসছো?
ক্যামেরা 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 বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো ভাই, ক্যামেরা বন্ধ করো।
বসো, তুমি বসো মিয়া, তুমি বসো, এদিকে যাও। আচ্ছা তুমি এদিকে যাও। এ মেয়ে, হ্যাঁ এই মেয়েটা কে?
আচ্ছা আমি যেদিকে ভাই, ক্যামেরা বন্ধ করো। এই মেরে যে হোক ভাই,
আজকে চোদ্দ ফেব্রুয়ারি দিন তুমি মেয়ে নিয়ে আসছো কেন জঙ্গলের ভিতরে ঘোরার জন্য? এটা কোনো ইয়ে ভিতরে পড়ে কি তোমার ইচ্ছে হয়েছে?
আমার ইচ্ছা হয়েছে, কোনো সমস্যা?
মানে তোমার ইচ্ছে হয়েছে কি?
কোনো সমস্যা? আমার ইচ্ছা হয়েছে, আমি বসছি এখানে।
তোমার ইচ্ছে হচ্ছে তুমি মেয়ে নিয়ে, তোমার তো আমাদের এলাকাতে কখনো দেখি নাই, তুমি আমাদের এলাকাতে আসছো কেন?
না দেখলে আমি এলাকাতে আইছি, আমি আইছি, আমার ভালো লাগছে
মানে এখানে জঙ্গলের ভিতরে দেখেন আপনারা, এখানে কোনো ইয়ে না, আমি ভিডিওটা করে রাখতেছি।
ভাই। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করো ভাই, ভাই ক্যামেরা বন্ধ করো ভাই, ক্যামেরাটা বন্ধ করো ভাই, সমস্যা হইব ভাই, ভাই সমস্যা হইব, ক্যামেরা বন্ধ করো না ভাই।
তুমি ক্যামেরা হাত দিও না, এ মিয়া, তুমি ক্যামেরা হাত দিও না, তুমি ক্যামেরা হাত দিও না। তোমার এখন সুন্দর করে কথা বলছি, তোমার এখন সুন্দর করে কথা বলছি। তুই বেড়া বস, তুই বস, তুই বেড়া বস, তুই বেড়া।
ভাই আচরণ সুন্দর করো ভাই, ভাই সুন্দর করে কথা কও।
তোরা সুন্দর করে কথা বলছি, তোরা সুন্দর করে কথা কইছি।
হ্যাঁ ভাই সুন্দর করে কথা।
প্রথমত তোরা সুন্দর করে বাই বাই করে বলছি।
আমার ইচ্ছা হয়েছে, আমি আমি এখানে ভাই এলেছি, আমি আপনি সমস্যা কি?
তুমি আসছো কেন মেয়ে নিয়ে? তুমি আমাদের এখানকার পরিবেশ নষ্ট করছো কেন?
আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা হয়েছে, কোনো সমস্যা ভাই?
তোমার আমি প্রথম বাই করে কথা বলছি, তুমি বসো না, তুমি বসো।
ভাই কোনো ভাই ক্যামেরাটা বন্ধ করেন, আপনি যান। আমার ইচ্ছা, আমি যে যেটা ইচ্ছা ওটা করবো।
হ্যাঁ আমি এখন কিন্তু এখান থেকে ফলো মানুষ ডাকবো।
আপনি ডাকেন এ ভাই, ওদিকে ওদিকে ক্যামেরা কেন দেখেন আপনি?
এ মেয়ে, এই এ তুমি মেয়ে, তুমি মেয়ে নিয়ে আসছো কেন?
আপনি আবার
মানে দেখেন কত বেয়াদব হতে পারে, মানে চোদ্দ ফেব্রুয়ারি দিন ও মানে এতটা বেয়াদব হতে পারে।
ভাই যেটা হোক ভাই, ভাই
দেখেন একটা মেয়ে নিয়ে আসছে কেন, ওই মেয়ের হাতে ফুল দেখেন।
আপনি আমার ওদিকে ক্যামেরা, না না এটা আমি বুঝলাম না, আমি ক্যামেরা ওদিকে দেন না না ভাই, আমরা এটা বন্ধ করেন ভাই, আমি ভাঙ্গেলাম, এটা এটা ভাঙ্গেলাম না, এটা ভাঙ্গেলাম, এটা ভাঙ্গেলাম, এটা সরান।
আচ্ছা না, অবশ্য প্রমাণ দেখাতে আছি, তোমরা তো এখন বিশ্বাস করবে না, মানে এগুলো তো না, এটা আমি, তুমি ক্যামেরা হাত দিও না, তুমি কিন্তু ক্যামেরা হাত দিও না। আমি আমি এখন ওদিক থেকে মানুষ ডাকবো।
আর আপনি ডাকেন মিয়া, আপনি ডাকেন, আপনি কারা ডাকবেন
এ তোমরা এদিকে আসো তো ভাই, এদিকে আসো, এই এদিকে। হ্যাঁ কি ডাকো, কি
কিসে কিসে
ভাই?
কি
ভাই, কিসে কিসে
দেখেন না ভাই, আমি এখানে ভাই এসে উনি ভিডিও করতেছে ভাই, এটা
ডাক, এ দেখ, এই হ্যাঁ
ভাই
কোন ধরনের
ভাই? ভাই
কি ভিডিও,
ভিডিও ভিডিও
ভিডিও ভিডিও কেন করতেছে?
কি ভিডিও কেন করতেছো? আচ্ছা তোমরা কি জানো এই ছেলেটা কি করতেছে?
কি হইছে ভাই?
আচ্ছা তোমরা কি এলাকার?
জি
হ্যাঁ আমরা
হ্যাঁ তোমরা এখানকার হলে তোমরা ওর পক্ষে কথা বলতেছো, তোমরা বেয়াদবের মতো কথা বলতেছো
জি, এই এলাকা
না ভাই আমরা তো বুঝি না, আপনি ভিডিও
কেন? হ্যাঁ কি তোমরা বোঝো না,
আমরা বুঝি না, আমরা
করতেছেন এই জন্য।
তোমরা ফালতু মতো কথা বলতেছো।
ভাই?
ও একটা মেয়ে নিয়ে এখানে আসে ভিডিও ইয়ে করতেছে, মেয়ে নিয়ে আসো এখানে বসে,
ভাই আমার ইচ্ছা হয়েছে, আমি এখানে মেয়ে আইছি, ওনার সমস্যা কি? উনি ভিডিও করতেছে আবার
মেয়ে নিয়ে মেয়ে নিয়ে আসে ভাই।
মেয়ে
মেয়ে নিয়ে আসছে ও, বুঝছো?
ভাই। ক্যামেরা বন্ধ ভাই, সমস্যা ভাই, ক্যামেরা
আচ্ছা তুমি বসো, আর আমি, আচ্ছা তুমি বসো। এই
এই ভাই
ক্যামেরা বন্ধ করেন ভাই,
এ তুমি ক্যামেরা হাত
ভাই ভাই এই এই কি
ভাই ক্যামেরা
দিও না, ক্যামেরা হাত দিও না।
কি ভাই ভাই কি কি সমস্যা কি?
আচ্ছা ক্যামেরা হাত দিও না, তুমি একটা ওদিকে যাও, ওদিকে যাও, তোমরা ওদিকে যাও ভাই, তোমরা ওদিকে যাও।
মানে কি আমরা অনেক দিন ধরে অনেক কথা বলতেছেন কি?
ভাই এখনো ভিডিও করতেছে আপনার, দেখেন ভাই।
এ ছেলেটা একটা, আরে ভাই তুমি কথা বন্ধ, কথা বন্ধ করো, তোমার কথা বন্ধ করো।
আরে ভাই
আমার কাছে অবশ্য ফোনে প্রমাণ আছে, আমি একদম ভিডিও রেকর্ড করছি, বুঝছো?
কিসে ভাই
আচ্ছা এই এই ছেলেটা কি কাম করছে তোমরা জানো?
কিসে ভাই কিসে কিসে
তোমরা ডাক দিবে, ডাক দিবে, ওরা ওদিকে না, ওদিকে ডাক দাও।
ভাই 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 ক্যামেরা বন্ধ করেন ভাই, এখনো ভিডিও করতেছে ভাই।
ভাই কিসে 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 মানে মানে কিসে এনে কিসে ভাই
কত বেয়াদব ছেলেটা, বুঝছো? মানে একদম পুরো বেয়াদব করতেছে, এমন থাপ্পড় দিবে, বস তুই এনে বস, এখানে বস তুই।
ভাই কথা সুন্দর করে কন
ভাই কিসে কিসে ওকে ওকে এই ভাই কিসে কিসে মানে কিসে কি?
তোরা সব তোর সুন্দর মতন কথা বলছি। ও একটা মেয়ে নিয়ে এখানে আসছে, আজকে কি চোদ্দ ফেব্রুয়ারির দিন না?
জি জি
হ্যাঁ হ্যাঁ জি
আজকে আমাদের পবিত্র শবরাত। ও মেয়ে নিয়ে এখানে আসছে, আমি ভিডিও করি, মানে প্রমাণটা রাখতেছি।
জি।
ও আমার সাথে মানে তুইটা করে ব্যবহার করতেছে, ওরা আমি সুন্দর করে ছোট ভাই দেখো।
আর ভাই আপনি কি আপনারা তো শুননা ভাই।
আর তোমরা এসে ওরা কি ওরা কি চিনো?
ভাই, এমনি আমি এখানে ঘুরতেছি ভাই, এখানে বসছি ভাই, আপনার ভিডিও করতেছে ভাই, ভিডিও এখনো বন্ধ করো না ভাই।
আচ্ছা এ এ ছোট ভাই শোনো, এদিকে আসো। ও দেখো আমি ভিডিও করতেছি কেন, প্রমাণটা রাখছি। এখন তো মানুষের প্রমাণ মানে প্রমাণ খুঁজবে, অবশ্যই খুঁজবে না।
জি
ওর কাজটা কি ঠিক আছে? দেখো ওর হাতে একটা মেয়েটার হাতে ফুল আছে, তারপর মাথায় আবার
তো ভাই সমস্যা কি
কি
ফুল আছে।
বলতে
রে ভাই তুই এত কি রে বাহ ভাই বাহ
তুমি এখানে কেন আসছো? দাঁড়া, এই বসো, ওরও বসো, এই বসো, তুমি বসো, মানে বসো তুমি। ও আমার সাথে মানে যে সমস্ত রাব ব্যবহার করতেছে, বুঝছো, উল্টা পাল্টা খারাপ ব্যবহার করতেছে।
এলাকা কোনায় এলাকা কোনায়
ও কোথা থেকে আসে জিজ্ঞেস করো ওরে।
ভাই? পাশে পাশে ভাই, মেয়ে
হ্যাঁ মানে মেয়েটারা জিজ্ঞেস করো, মেয়েটার বাসা কোথায়, এই
মেয়েটার বাসা
ভাই,
মেয়েটারা জিজ্ঞেস করো।
কোথায়?
ভাই আমার সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন ভাই।
আচ্ছা তোমরা তো এখানকার ছোট ভাইরা, হ্যাঁ
মেয়ে ভাই আমি
তো তুই গরম দেখা তোর কি লাগে? গরম দেখা
তো ও তুমি এত গরম দেখাচ্ছ কেন?
আমি গরম দেখাইতেছি
হ্যাঁ তুমি
তুই বলি না বয় গরম দেখা তোর
বসেন বসেন
এত গরম দেখাচ্ছ কেন?
কি
বসেন।
মানে তুমি যে সমস্ত ব্যবহার করতেছো, আমার তুইটা করে ব্যবহার করতেছো, বুঝছো? মানে ও আমি ভাবছি তোমাদের এলাকার, ওকে তোমার তোমরা তো প্রথমে আসে ওর কথা, ওর পক্ষে কথা বলতেছো ভাই।
ভাই? কানের গোয়ার দুগা দিতেন তুই টাকা করে কয় মানে এলাকা না ভাই আমরা তো মনে করছি যে আপনি হঠাৎ করে ভিডিও করেন ভাই কি না কি আমরা মনে করছি হয়তো আপনার কেউ হইব।
না না তো আচ্ছা মেয়েটার দেখো তো চিনো কিনা, মেয়েটাকে তোমাদের এলাকার কিনা দেখো তো, দেখো এই এ চলে যাচ্ছে ধরাই, এ ভাই,
এই।
এ বসেন।
এবারে ভাই ভাই কি চলে যায় ভাই তোকে বাসা।
ভাই, আমি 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 চলে যাই ভাই।